প্রিয় শিক্ষার্থী, গত ক্লাসে আমরা আলাপ করেছিলাম বা একটি রুলস ছিল যে transitive verb এর পরে noun বসে, কিন্তু কথা হচ্ছে transitive verb এর পরে noun বসে, কিন্তু সেই transitive verb টা কি সেটা কিন্তু আমরা জানতাম না। আশা করছি আজকের ক্লাসটির মাধ্যমে আমরা transitive verb কি তার সম্পর্কে পরিষ্কার ধারণা অর্জন করব এবং আমরা জানব যে transitive verb গুলো কি এবং এরপরে আমরা কখন noun ব্যবহার করব। দেখো এখানে কি বলছে, যে ভার্ব একাকী সেন্টেন্সের অর্থ সম্পূর্ণ করতে পারে না, অর্থাৎ অর্থ সম্পূর্ণ করার জন্য কর্তা ছাড়াও অন্য কাউকে বা অন্য কিছুকে অবজেক্ট হিসেবে প্রয়োজন হয়, তাকে transitive verb বলে। মানে হচ্ছে কিছু ভার্ব আছে যারা সেন্টেন্সের অর্থ সম্পূর্ণ করতে পারে না, অর্থ সম্পূর্ণ করার জন্য অবজেক্ট হিসেবে কিছু গ্রহণ করতে হয়, মানে অবজেক্টের প্রয়োজন হয়, তাকে transitive verb বলে। আর প্রিয় শিক্ষার্থী, আমরা সাধারণত জানি অবজেক্ট কি। অবশ্যই অবজেক্ট হচ্ছে কোনো noun বা প্রোনাউন। তো চলো দেখি একটু উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টা পরিষ্কার হব। এখানে বলা হচ্ছে I saw a blind man, I saw a blind man. এখানে স শব্দটা হচ্ছে ভার্ব, আর এই ভার্বটা এ ব্লাইন্ড ম্যানকে অবজেক্ট হিসেবে গ্রহণ করেছে। তার মানে হচ্ছে I saw a blind man. এখানে স ভার্বটি নিজে নিজে তার অর্থটাকে পূরণ করতে পারছে না, মানে সেন্টেন্সের তার অর্থটা পরিষ্কার করতে পারছে না সে কি দেখেছিল। I saw a blind man. এখানে এ ব্লাইন্ড ম্যান শব্দটা যুক্ত হওয়ার কারণে এখন যে ভার্বের কাজটা আমাদের কাছে পরিষ্কার হয়েছে, এই কারণে এখানে সটাকে বলা হচ্ছে transitive verb. এরপরে একটি উদাহরণ দেখো, he finished the work. এখানে the work এই অবজেক্টটাকে ফিনিশড তার অবজেক্ট হিসেবে গ্রহণ করেছে, মানে the work এই সেন্টেন্সের অবজেক্ট। আর এখানে যেটা বুঝতে পারছি যে he finished the work, এখানে ফিনিশড শব্দটা তার অর্থকে মানে সেন্টেন্সটাকে পরিপূর্ণ করার জন্য, অর্থবহ করার জন্য দ্য ওয়ার্কের শব্দটাকে গ্রহণ করেছে। প্রিয় শিক্ষার্থী, এই কারণে এখানে হচ্ছে স এবং ফিনিশড এই দুইটা ভার্ব হচ্ছে transitive verb. আশা করছি বুঝতে পেরেছ যে transitive verb কখন হবে এবং transitive verb গুলো কি। আর যেমনটা আমরা আলাপ করেছিলাম যে গত ক্লাসে transitive verb এর পরে noun ব্যবহার করতে হয়, অবজেক্ট হিসেবে noun ব্যবহার করতে হয় বা noun ব্যবহার করতে হয়। তো আমরা জানলাম transitive verb কি। তো intransitive verb না শিখলে কিন্তু আবার transitive verb সম্পর্কে আমাদের এই মনে অনেক প্রশ্ন থেকে যাবে যে transitive verb যদি এমন হয় তাহলে intransitive verb গুলো কি। চলো দেখি আগে তার সংজ্ঞাটা দেখে নিই। পরিপূর্ণ অর্থ প্রকাশ করার জন্য যে সকল ভার্ব এর সাবজেক্ট ছাড়া অন্য কোনো ওয়ার্ডের প্রয়োজন হয় না, মানে কিছু কিছু ভার্ব আছে পরিপূর্ণ অর্থ প্রকাশ করার জন্য তাদের সাবজেক্ট ছাড়া অন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না, মানে তারা অবজেক্ট গ্রহণ করে না বা তাদের অবজেক্ট গ্রহণ করতে হয় না, তাদেরকে intransitive verb বলে। চলো দেখি এখানে উদাহরণ হিসেবে কি দেখা যাচ্ছে? The baby smiles. এখানে স্মাইলস দ্বারা বোঝা যাচ্ছে যে কি কাজটা ঘটতেছে, যে শিশুটি হাসছে। এরপরে বার্ডস ফ্লাই, বার্ডসরা কি করছে? উড়ছে। এখানে আর কোনো কিছুরই প্রয়োজন হয়নি, মানে এরকম যদি কোনো সিচুয়েশন হয় যে ভার্বের কোনো অবজেক্ট নেই, তাহলে সেটাই হচ্ছে intransitive verb. ভার্বের যদি অবজেক্ট থাকে তাহলে সেটা হয় transitive verb, আর যদি ভার্বের অবজেক্ট না থাকে সেটা হয় intransitive verb. তো প্রিয় শিক্ষার্থী, আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো চলো আমরা আরও কিছু দেখি। উপরের সেন্টেন্সগুলোতে ব্যবহৃত ভার্বগুলোর কোনো অবজেক্ট নেই বলে এদেরকে intransitive verb বলা হয়। অবশ্যই যেমনটা বলেছি, যদি কোনো ভার্বের অবজেক্ট থাকে তাহলে সেটা transitive verb, আর যদি ভার্বের অবজেক্ট না থাকে তাহলে সেটা intransitive verb. ওকে, এখন transitive ভার্বেরও কিন্তু আসলে আরও কিছু নাম আছে, বিশেষ কারণে তাদের নামের পরিবর্তন হয়, যেমন এটা হচ্ছে factitive verb. এখন transitive verb তো আমরা জানি যে যেই সকল ভার্ব তার অর্থ পূর্ণ করার জন্য অবজেক্ট গ্রহণ করে তাদেরকে transitive verb বলে। তাহলে factitive verb কি? factitive verb হচ্ছে যে transitive verb অবজেক্ট থাকা সত্ত্বেও অতিরিক্ত কোনো ওয়ার্ডের সাহায্য ছাড়া অর্থ পূরণ করতে পারে না, তাকে factitive verb বলে। মানে কি, ভার্বের তো অবজেক্ট থাকবেই, অবজেক্ট থাকলে সেটা transitive verb, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে কি এক্সটেনশন হয়ে যায়, মানে পরিপূর্ণ অর্থ প্রকাশ করার জন্য অবজেক্ট ছাড়াও অবজেক্টের পরে আরও কিছু কথা বা ওয়ার্ড যুক্ত করতে হয়, তখন এই transitive ভার্বটাই হয়ে যায় factitive verb. ওকে, চলো উদাহরণের মাধ্যমে আমরা দেখি। We found him absent. এখানে দেখো we found him বললেই কিন্তু হয়ে যায়, কিন্তু আমরা তাকে কি অবস্থায় পেয়েছিলাম? তাকে আমরা অ্যাবসেন্ট পেয়েছিলাম। তাহলে এখানে হচ্ছে factitive verb. দেখো এখানে কি বলছে, ফাউন্ড transitive verb, কিন্তু অ্যাবসেন্ট অতিরিক্ত ওয়ার্ড। এই অ্যাবসেন্ট অতিরিক্ত ওয়ার্ডটা দ্বারা এখানে ফাউন্ডের কাজটা আরো পরিষ্কারভাবে প্রকাশিত হয়েছে। মানে ফাউন্ড নিজে নিজে অর্থ তো প্রকাশ করতে পারেই নাই, সে অবজেক্টও গ্রহণ করেছে, আবার তারপরে অবজেক্টের পরে আরেকটি শব্দ গ্রহণ করেছে। এই কারণে এখানে ফাউন্ড হচ্ছে factitive verb. এরপরে you made me crazy, এখানে কি হয়েছে, মি হচ্ছে মেডের অবজেক্ট আর ক্রেজি হচ্ছে অতিরিক্ত শব্দ। তাহলে মেড এখানে transitive verb, কিন্তু ক্রেজি অতিরিক্ত ওয়ার্ডটা যুক্ত করার কারণে এটা হয়ে গেছে factitive verb. এরকম ভার্বের আরও কিছু নাম আছে, বিভিন্ন কাজ আছে, কিন্তু প্রিয় শিক্ষার্থী আমাদের মূল শিক্ষার বিষয়টা ছিল যে transitive ভার্বের পরে আমাদের noun ব্যবহার করতে হবে। gap filling activity করার সময়, মানে gap filling with a clue বা উইদাউট এ ক্লু করার সময় যদি কখনো আমরা transitive ভার্বের পরে বা ভার্বের পরে শূন্যস্থান পাই আর সেই ভার্বটা যদি transitive verb হয়, তাহলে আমরা ঠিক এইভাবেই সেখানে সেন্টেন্সের সাথে মিল রেখে noun ব্যবহার করব।
চলো এখন আমরা transitive verb এবং intransitive verb এর মধ্যে একটি তুলনামূলক পার্থক্য দেখে নেই এবং বোঝার চেষ্টা করি। এখন transitive verb, intransitive verb. এখানে দেখো Ruma writes letter, Ruma writes letter. এখন রুমা কি করতেছে? চিঠি লিখতেছে। এখানে রাইটস হচ্ছে transitive verb, কারণ এর অবজেক্ট আছে। আবার এখানে দেখো রাইট হচ্ছে intransitive verb. কেন রাইট intransitive verb? কারণ এর অবজেক্ট নেই। তো প্রিয় শিক্ষার্থী, বুঝতে পেরেছো নিশ্চিত কখন transitive verb হবে, কখন intransitive verb হবে। একই ভার্ব যখন তার অবজেক্ট থাকবে তখন সেটা transitive verb, একই ভার্ব যখন তার অবজেক্ট থাকবে না সেটা হচ্ছে intransitive verb. তারপরে the childrens are flying kites, এখানে কাইটস হচ্ছে object. Birds fly in the sky, এখানে ফ্লাইয়ের কোনো অবজেক্ট নাই, মানে কোনো কাজ নাই, তা এই কারণে এটা intransitive verb. আর এখানে the children are flying kites, এখানে কাইটস হচ্ছে অবজেক্ট, এখানে ফ্লাইটা হচ্ছে এখানকার transitive verb. ঠিক একইভাবে I C a bird, আমি একটি পাখি দেখেছি। আর এখানে কি বলতেছে? The blind can not see, এখানে সি হচ্ছে ভার্ব কিন্তু তার অবজেক্ট নেই। তারপরে হচ্ছে the man opened the door, আবার the window opened, বোঝাই যাচ্ছে এখানে ওপেন the door, ডোর হচ্ছে অবজেক্ট আর ওইখানে ওপেন্ড এর কোনো অবজেক্ট নাই। The window opened, এখানে ওপেন্ড হচ্ছে intransitive verb কারণ তার অবজেক্ট নেই। আর এখানে the man opened the door, door হচ্ছে অবজেক্ট, এই কারণে এটা transitive verb. ওকে প্রিয় শিক্ষার্থী, আশা করছি আজকের ক্লাসটি তোমাদের যথেষ্ট উপকারে আসবে, কারণ transitive verb এবং intransitive verb বোঝা আমাদের জন্য খুবই জরুরি। কারণ আমাদের কনফিউশন হয়ে যায় যে আমাদের মনে হয় যে কোন ভার্ব ট্রানজিটিভ আর কোন ভার্ব ইনট্রানজিটিভ। আশা করছি আজকের ক্লাসটা যদি আমরা ভালোভাবে বিশ্লেষণ করি তাহলে আমরা বুঝতে পারবো একই ভার্ব ট্রানজিটিভ হতে পারে, ইনট্রানজিটিভ হতে পারে, শুধুমাত্র তার অবজেক্টের কারণে। অবজেক্ট থাকলে বা যদি সে অবজেক্ট গ্রহণ করে সেটা ট্রানজিটিভ, যদি না গ্রহণ করে তাহলে সেটা ইনট্রানজিটিভ। তো প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।